সংসারে ভালো থাকতে চাইলে দুইটি কাজ করবেন। এই দুইটি কাজ করলে দেখবেন আপনার সংসারে সুখ শান্তি বৃদ্ধি পাবে। আপনার সংসারে আপনারা স্বামী স্ত্রীদের মধ্যে ভালোবাসা মহাব্বত বৃদ্ধি পাবে। বিশেষ করে একটা সংসারে সুখ শান্তি যদি বজায় রাখতে চান বা সংসার সুখী হোক এই চিন্তা ভাবনা করেন, তাহলে অবশ্যই স্ত্রীদের বেশি করে এই দুইটা কাজ করতে হবে। এক নম্বর হচ্ছে প্রতিবাদ করতে যাবেন না। আপনার স্বামী আপনাকে কথা শুনিয়েছে, শ্বশুরবাড়িতে যাওয়ার পরে আপনাকে অমুক কথা শুনিয়েছে, তমক এটা বলেছে, সে এই কথা বলিয়েছে আপনাকে, কিন্তু আপনি প্রতিবাদ করতে যাবেন না। আপনি প্রতিবাদ করলেই সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হবে। তার থেকে বরং আপনি আল্লাহর কাছে দোয়া করতে থাকুন, আল্লাহর কাছে বিচার দিয়ে থাকুন। কেউ যদি আপনাকে কষ্ট দেয়, আপনার পরিবারের কথা দিয়ে আপনাকে আঘাত করতে চায়, তার জন্য আপনি আল্লাহর দরবারে বসুন, আল্লাহর কাছে বলে রাখুন, আল্লাহর কাছে দোয়া করুন, তাদের নামে বিচার দিলে দিয়ে রাখুন। যারা আপনাকে আঘাত দিচ্ছে, আপনাকে কষ্ট দিচ্ছে, ঘায়েল করার চেষ্টা করছে, তাদের সম্পর্কে আল্লাহর কাছে বলে রাখুন। আপনি নতুন একটা সংসারে গিয়েছেন, একটু চুপ থাকুন, একটু ধৈর্য ধরুন, আপনার সংসারটা শান্তিপূর্ণ থাকুক। এমন অনেক পরিবার আছে, নতুন বউ গেলে তাকে সমাদর করে কাছে নিয়ে নিজেদের মতো করে রাখার বদলে তার উপরে আরো পাল্টা অনেক খারাপ অত্যাচার করে থাকে, তার সাথে জুলুম করে থাকে, তাকে দূর করে রাখে, পর পর করে রাখে। এরকম অনেক ফ্যামিলি আছে। আমি তাদেরকেই বলবো যে একটু ধৈর্য ধরুন, একটু চুপ থাকুন, দেখেন না কি হয়, আল্লাহর দরবারে বলে রাখুন। তখন আপনি দেখবেন আল্লাহ তাআলা আপনার পক্ষ নিয়ে তাদেরকে শাস্তি দেবেন এবং আপনার সংসারে শান্তি ধরে রাখবেন, বজায় রাখবেন। আর 2 নাম্বার, স্বামীর সাথে স্ত্রীরা বেশি অভিমান করবেন না। বেশি অভিমান কোনো ক্ষেত্রে ভালো কিছু আনে না। বেশি অভিমান করবেন না স্বামীর সাথে। আছে না অনেক নারী, বিয়ের পরে স্বামী যদি কোথাও ঘুরতে না নিয়ে যায়, রাগ করে অভিমান করে বসে থাকে, কথা বলে না, খারাপ ব্যবহার করে। আবার যদি কোনো কিছু কিনে দেওয়ার কথা থাকে, শাড়ি একটা পছন্দ হয়েছে, স্বামী কিনে দিল না, আমাকে কেন ওই শাড়িটা কিনে দিলে না, কি নাই তোমার, তারপরেও আমাকে তুমি দিতে পারো না, নানান ধরনের কথা কিন্তু স্বামীকে শোনায়। এই যে শাড়ি কেন কিনে দিলে না, ওখানে কেন আমাকে ঘুরতে নিয়ে গেলে না, আজকে আমি ঘুরতে যাব কেন তুমি নিয়ে গেলে না, এই সমস্ত কথা বলে না, এই সমস্ত ব্যাপারে স্বামীর সাথে বেশি অভিমান করবেন না। একটা কথা মনে রাখবেন, অতিরিক্ত অভিমান করার জন্য কিন্তু সংসারের ভেতরে অশান্তি সৃষ্টি হয়। সুতরাং 1 নম্বর হচ্ছে প্রতিবাদ করবেন না, 2 নম্বর হচ্ছে অভিমান বেশি করবেন না। এই দুইটা কাজ যদি কোনো নারী সংসার জীবনে যাওয়ার পরে করতে পারে, বিশ্বাস করেন তার সংসারে অশান্তি দূর হয়ে যাবে এবং শান্তিপূর্ণ একটা সংসার জীবন সে পাবে। ধৈর্য ধরা অনেক বড় একটা কাজ, আর ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, এটা কিন্তু মানতে হবে আপনাদের সবাইকে। আল্লাহর উপরে ভরসা রাখুন, ধৈর্য ধরে সংসার করুন, এই দুইটা কাজ করুন সংসারে, ইনশাল্লাহ আল্লাহ আপনার জীবনে, আপনার সংসারে শান্তি বজায় রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকতে হবে। আল্লাহ হাফেজ।